আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ঘূর্ণিঝড় রিমাল ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে আহ্বান জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, বেনজিরের পরিবারের জমি, ফ্ল্যাট এবং ব্যাংক হিসাব জব্দের প্রক্রিয়া শুরু করেছে দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী সন্তানদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব জব্দের পাশাপাশি সমস্ত কিছু দুর্নীতি দমন কমিশন দুদক যাচাই বাছাই প্রক্রিয়া শুরু করেছে। এদিকে সম্পদের তথ্য অনুসন্ধান করতে পারে ইসিএনবিআর ও দুদক। উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে চেয়ারম্যান পদে প্রার্থীদের মধ্যে প্রায় ৬৭% পেশা ব্যবসা। প্রতিদ্বন্দ্বীদের চেয়ারম্যান পদে ১১ এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ৫ জন কোটিপতি। ঋণগ্রস্ত প্রার্থী ৩১৫ জন। এই ধাপের প্রার্থীদের আয় বিশ্লেষণ করছে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TIB। জানিয়ে দিব, বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। এবারে জানাবো, রংপুর উপজেলা নির্বাচনে বহিষ্কার করেও ঠেকাতে পারছে না বিএনপির প্রার্থীদের। দলীয় নির্দেশনা না মেনে ভোট করায় বহিষ্কার এ পর্যন্ত ৭ নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ঘূর্ণিঝড় রিমাল ভারতে ভূমিধসে মৃত্যু ১০, চাপা পড়েছে অনেক মানুষ। Bangladesh এর উপকূল এবং ভারতের পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড় রিমাল তাণ্ডব চালিয়েছে। এবার ভারতের মিজোরামেও ভয়াবহ ছাপ ফেলেছে রিমাল। সেখানে পাথর খনিতে ধস নেমে কমপক্ষে ১০ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে অনেকেই। মঙ্গলবার 28 মে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ঘূর্ণিঝড় রিমাল ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে ফখরুলের আহ্বান। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত উপকূলীয় এলাকার মানুষের পাশে দাঁড়াতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 28 মে গণমাধ্যম পাঠানো এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। একই সঙ্গে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ ও সহমর্মিতা প্রকাশ করেছেন মির্জা ফখরুল। উপকূলীয় এলাকার মানুষের ক্ষয়ক্ষতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, ঘূর্ণিঝড় রিমাল এত আঘাত এ পর্যন্ত ১৬ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ৪০ লাখ মানুষের মাঝে জরুরি ভিত্তিতে ত্রাণ সামগ্রী বিতরণ, বিধ্বস্ত ঘরবাড়ি নির্মাণ সহ মানুষের সহায়তার দিকে দেশের বিত্তবান সহ সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানান বিএনপির এই নেতা। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, সংশ্লিষ্ট অঞ্চলের দুর্যোগ কবলিত মানুষের ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা নব উদ্যমে আবার কিছু গড়ে উঠতে সক্ষম হবে।
বেনজির পরিবারের জমি, ফ্ল্যাট এবং ব্যাংক হিসাব জব্দের প্রক্রিয়া শুরু হয়েছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী, সন্তানদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব জব্দের নির্দেশ কার্যকর শুরু হয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদকের public prosecutor PP Mahmud Hossain Jahangir জানিয়েছেন, বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা জমি যাতে হস্তান্তর না করা হয় সেজন্য সংশ্লিষ্ট জেলার সাব রেজিস্ট্রার বরাবর আদালতের জব্দের আদেশ পাঠানো হয়েছে। ব্যাংক হিসাবের অর্থ যাতে হস্তান্তর বা রূপান্তর না করা হয় সেজন্য আদালতের আদেশ পাঠানো হয়েছে সংশ্লিষ্ট ব্যাংকেও। এর আগে বেনজির আহমেদের জব্দ এবং অবরুদ্ধ স্থাবর অস্থাবর সম্পদ বিক্রি হস্তান্তর বন্ধে সরকারের সংশ্লিষ্ট দপ্তরের আদালতের আদেশের কপি এবং চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুদকের ঢাকাস্থ প্রধান কার্যালয়ের বিশেষ অনুসন্ধান টিম আদেশের কপি পাঠায়। সূত্র জানায়, বেনজির এবং তার পরিবারের সদস্যদের নামের জব্দ জমি বিক্রি হস্তান্তর বন্ধে আদালতের আদেশের কপি সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রার এবং সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছে পাঠানো হয়েছে। জমি অন্য কারো নামে যাতে নামজারি না করা হয় সেজন্য আদালতের রায়ের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে পাঠানো হয়েছে। জানা গেছে, কোম্পানির শেয়ার হস্তান্তর বন্ধে শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা এসইসিতে আদালতের রায়ের কপি পাঠানো হয়েছে। কোম্পানির মালিকানা হস্তান্তর বন্ধে যৌথ মূলধন কোম্পানি এবং ফার্মসমূহের অধিদপ্তর আদালতের এই আদেশ পাঠানো হয়েছে। একই সঙ্গে ব্যাংকে জমা থাকা টাকা উত্তোলন বন্ধে অবরুদ্ধের আদেশ সোনালী ব্যাংক সহ সংশ্লিষ্ট অন্য ব্যাংকেও পাঠানো হয়েছে। সূত্র জানায়, দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র স্পেশালাইজড জজ গত 23 মে 26 মে দুই দফায় বেনজির এবং তার পরিবারের সদস্যদের নামের বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর সম্পদ জব্দ এবং অবরুদ্ধের আদেশ দেন। এর মধ্যে স্থাবর সম্পদের ক্ষেত্রে জব্দ এবং অস্থাবর সম্পদের ক্ষেত্রে অবরুদ্ধের আদেশ দেওয়া হয়। সরকারের সংশ্লিষ্ট দপ্তরের আদালতের আদেশের কপির সঙ্গে চিঠিও পাঠানো হয়েছে সরকারি সব দপ্তরে। চিঠি ও আদেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়। গত 26 মে আদালত বেনজির এবং তার পরিবারের সদস্যদের নামের 119টি জমির দলিল, 23টি কোম্পানির শেয়ার এবং গুলশানের 4টি ফ্ল্যাট জব্দের আদেশ দেয়। গত 23 মে তাদের নামেও 345 বিঘা 114 একর জমি, বিভিন্ন ব্যাংকের 33টি হিসাব জব্দ এবং অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছিল। দুদক সূত্র জানায়, আদালতের আদেশের পর সংশ্লিষ্ট সরকারি অফিস এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের চোখে ধুলো দিয়ে যাতে সম্পদ বিক্রি, হস্তান্তর, ব্যাংক থেকে যাতে অর্থ উত্তোলন করতে না পারেন সেজন্য সংশ্লিষ্ট প্রতিটি অফিসে আদালতের আদেশের কপি পাঠানো হয়েছে। এই পর্যায়ে বেনজির এবং তার পরিবারের সদস্যরা তাদের নামীয় সম্পদ বিক্রি হস্তান্তর করতে গেলে সরকার সংশ্লিষ্ট অফিসগুলো রেকর্ড ভিত্তিক সম্পদ যাচাই করে আদালতের আদেশ পরিপালন করবে। তাদের জব্দ এবং অবরুদ্ধ সম্পদ ব্যাহত হওয়ার কোনো ধরনের সুযোগ থাকবে না। জানা গেছে, দুদক গত 22 এপ্রিল বেনজির এবং তার স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারিন রিশতা বিনতে বেনজির এবং তাসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে। দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক হাফিজুল ইসলামের নেতৃত্বে 3 সদস্যের বিশেষ অনুসন্ধান টিম অভিযোগটি অনুসন্ধান করছে। টিমের অন্যান্য 2 সদস্য হলেন সহকারী পরিচালক নিয়ামুল আহসান গাজী এবং জয়নাল আবেদিন।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে পোশাক শ্রমিকরা। আজ মঙ্গলবার সকাল ৯টার দিকে গাজীপুর মহানগরীর টঙ্গী পশ্চিমখানা খাপাড়া এলাকার মহাসড়ক অবরোধ করেন তারা। পরে সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এর বাসভবনের সামনে অবস্থান নেন পোশাক শ্রমিকরা। এতে মহাসড়কে যান চলাচল বন্ধ। জানা গেছে, গাজীপুরের টঙ্গী এলাকার বিএসআইএস গার্মেন্টসের শ্রমিকরা বেতন আদায় করতে সড়ক অবরোধ করছে। গত ১০ দিন ধরে আন্দোলন করেছেন তারা। বিক্ষোভরত শ্রমিকরা জানান, এপ্রিল মাসের বকেয়া বেতনের দাবিতে আজ মঙ্গলবার পোশাক শ্রমিকরা গাজীপুরা ২৭ থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাছা থানার মালিকের বাড়ির এলাকার অবস্থান নেয়। এ সময় মহাসড়কের পূর্ব পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে তারা সাবেক সিটি মেয়র জাহাঙ্গীর আলমের বাড়ির সামনে এসে বিক্ষোভ করতে থাকে। এর আগেও কয়েক দফা তার বাসার সামনে শ্রমিকরা অবস্থান নেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত শ্রমিকরা সেখানে অবস্থান করেছিলেন। গাজীপুর শিল্প পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোশারেফ হোসেন বলেন, বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা রাস্তায় নামেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। বহিষ্কার করেও ঠেকাতে পারছে না বিএনপি। রংপুরের ৮ উপজেলার ৪টিতে ২ ধাপে নির্বাচন সম্পন্ন হয়েছে। বাকি ৪টির মধ্যে তৃতীয় ধাপে ২ উপজেলায় ২৯শে এবং ২ উপজেলায় চতুর্থ ধাপে ৫ই জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে বিএনপি এই নির্বাচন বর্জন করলেও দলের সিদ্ধান্ত উপেক্ষা করে রংপুরের বিভিন্ন উপজেলায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে দলটির নেতাকর্মীর প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় চতুর্থ ধাপের নির্বাচনে অংশ নেয় রংপুর ৪ উপজেলার ৭ নেতাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। তারপরও দলের তৃণমূল নেতাকে নির্বাচন থেকে বিরত রাখতে পারেননি। প্রথম দফায় পীরগাছা উপজেলা বিএনপির বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ ফরিদ হোসেন অনু ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। দলটির একাধিক সূত্রে জানায়, পীরগাছা উপজেলা চেয়ারম্যান পদে আওয়ামী লীগের ৪ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে উপজেলা সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন মিলন মাত্র ১,৫০০ ভোটে জয়ী হন। তার পক্ষে উপজেলা বিএনপির নেতারা কাজ করেন। নিজেরা সরাসরি অংশ না নিলেও পরোক্ষভাবে দলের নেতাকর্মীকে এই আওয়ামী লীগ নেতার পক্ষে কাজ করতে নির্দেশনা দেন তারা। কাউনিয়া উপজেলা চেয়ারম্যান প্রার্থী আওয়ামী লীগের উপজেলা সভাপতি আনোয়ারুল ইসলাম মায়ার পক্ষে হারাগাছা পৌর এলাকার অধিকাংশ বিএনপি নেতাকর্মী কাজ করেছিলেন।
যদিও উপজেলা বিএনপির নেতারা এই অভিযোগ অস্বীকার করেন। বুধবার তৃতীয় ধাপের নির্বাচনে গঙ্গাচড়ায় ৭ জন চেয়ারম্যান প্রার্থীর তালিকার মধ্যে বিএনপির দুজন রয়েছে। তারা হলো আলমবিদিতর ইউনিয়নের সদ্য পদত্যাগ করা চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোকাররম হোসেন সুজন এবং বেতগাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও গঙ্গাচড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লিপটন। অন্যজন হলেন রংপুর সদরের ভাইস চেয়ারম্যান প্রার্থী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কায়ুম জাদু। ইতিমধ্যে তাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। এ ব্যাপারে সুজন বলেন, আমাকে জনগণ ভালোবেসেই ইউপি চেয়ারম্যান বানিয়েছিল। গঙ্গাচড়ার মানুষ আমাকে উপজেলা পরিষদে দেখতে চায়, তাই আমি তাদের চাওয়াকে প্রাধান্য দিয়ে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিচ্ছি। তার সঙ্গে স্থানীয় বিএনপির অধিকাংশ নেতাকর্মী কাজ করেছিল বলে দাবি জানান। এ ব্যাপারে রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম সমকালকে বলেন, নির্বাচনে দলীয় নির্দেশ অমান্য করে প্রার্থী হওয়া রংপুরের ৭ নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা মনে করি এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না, তাই নির্বাচন বয়কট করছি। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিভিন্ন প্রার্থীর পক্ষে কাজ করেছেন এমন অভিযোগ সত্য নয় বলেও দাবি করেন তিনি।